Good night.
Hello.
বিয়ের আগেই অন্তঃসত্ত্বা হয়ে সমালোচনার মুখে পড়েছিলেন বলিউড অভিনেত্রী ইলিয়ানা ডিক্রুজ। দু হাজার তেইশ সালের মে মাসে বিয়ে করার পর আগস্টে প্রথমবার মা হওয়ার সুখবর শেয়ার করেন তিনি। তবে এবার বছরের শুরুতেই নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে ইলিয়ানা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সাম্প্রতিক পোস্টে ফের মাতৃত্বের ইঙ্গিত দেখা গেছে। ইলিয়ানা সম্প্রতি একটি ছবি পোস্ট করেছেন, যেখানে তাকে একটি প্রেগন্যান্সি কিট হাতে দেখা যাচ্ছে। ছবিতে নতুন সন্তানের আগমনের কথা সরাসরি উল্লেখ না করলেও বলিপাড়ায় শুরু হয়েছে গুঞ্জন। তবে কি ফের মা হতে চলেছেন অভিনেত্রী? বলিউডে তার ব্যক্তিগত জীবন বরাবরই আলোচনার বিষয়। অস্ট্রেলিয়ান ফটোগ্রাফার অ্যান্ড্রিউ নিবনের সঙ্গে একসময় সম্পর্কে ছিলেন ইলিয়ানা। তবে দু হাজার উনিশ সালে তাদের বিচ্ছেদের কথা প্রকাশ্যে আসে। এরপর শোনা যায় ক্যাটরিনা কাইফের ভাই সেবাস্টিয়ান লরেন্ট মিশেলের সঙ্গে তার সম্পর্কের কথা, যদিও এই সম্পর্কও স্থায়ী হয়নি। দু হাজার তেইশ সালে বিয়ের পর ইলিয়ানা তার জীবন সঙ্গীর পরিচয় গোপন রেখেছেন। তবে ছেলের জন্মের পর থেকে তার ব্যক্তিগত জীবন সম্পর্কে বলিউডে উৎসাহ কমেনি। ইলিয়ানার সাম্প্রতিক পোস্টে বলিপাড়ায় নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। ভক্তরা যেমন নতুন সুখবরের প্রত্যাশায় রয়েছেন, তেমনি সমালোচকদের কাছেও এটি হয়ে উঠেছে আলোচনার টপিক। মা হওয়া মানেই জীবনের নতুন অধ্যায়। ইলিয়ানার ছবি কি সেই বার্তাই দিচ্ছে, নাকি এটি শুধুই ভক্তদের জন্য একটি চমক? বলিউডের আলোচনায় এখন এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছে।